নমস্কার বন্ধুরা, Rishika family vlog-এ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো একটু আগে একদম মেঘলা মেঘলা ছিল, দু এক ফোঁটা বৃষ্টি হয়ে গেছে, তো এখনও মেঘলা মেঘলা আছে। তো আমাদের তো ভিডিও রোজকার করতেই হবে। তো আজকে ভাবলাম একটু কৃষ্ণা পিসি বাড়িতে ঘুরে আসা যাক। সে গেছিলাম অনেক দিন আগে, ওই কাকুরা গেছিলো, আমরা গেছিলাম, তার যাওয়া হয়নি। তো আজকে যাবো সে কৃষ্ণা পিসি বাড়িতে ঘুরে আসতে। পিসি অনেক দিন থেকে বলছিল বাবাকে বাজারে দেখা হয় পিসেমশার সঙ্গে, যে কবে আসবে। তো চলো আজকে গিয়ে ঘুরে আসা যাক। আর কৃষ্ণা পিসিকে তোমরা অনেকেই চেনো, অনেকেও ভালোবাসো। আর কৃষ্ণা পিসি কিন্তু ছোটো পিসির মতো অনেকটা হাসি খুশি নিয়ে ভিডিও করতে পারে বা আমাদের মজা দেয়, তোমাদেরকেও মজা দিতে পারবে। তো চলো আচ্ছা কৃষ্ণা পিসি বাড়িতে যাওয়া যাক।
ভাইরা বোনেরা, আমার 10খানা মাইয়ে, ওটাও আমার ছোট মেয়ের মতন, ওই আসলেও ছোট। সেই মেয়ে বাড়ি যাচ্ছি কৃষ্ণা। ও খুব লঙ্কা খায়, ও খুব আনন্দ দেয়। এই কবি রানু, ইতি, রিঙ্কু, ওরা 4 বোন, আমার 4 মেয়ে, ওরা 2 বোন, 10টা মেয়ে আমার, আমারই 10টা মেয়ে।
আমাদের পরিবারে মেয়ের সংখ্যা বেশি, আমরা দুই বোন, মনাপিয়া দিদি, তারপরে হচ্ছে রিয়া, তারপরে হচ্ছে আমাদের তিতলি, তারপরে আরেকটা ত্রিধা। আমাদের বোনের সংখ্যাই বেশি, বোনের জোরটা বেশি। আর ভাই হচ্ছে দুটো, আদি আর অজিত।
চলো আমাদের সঙ্গে।
চিনির সব থেকে ভয়ের মানুষ চলে এসছে।
আবার যখনই ও রাস্তায় বেরিয়ে যাবে তখন এটা বুসু পাগল, বুসু পাগল, বুসু বলে, বিশু বলে।
জগন্নাথ, আমার জগন্নাথ দাদা এরা।
এই লঙ্কাগুলো খুব ঝাল, ওই জন্য ননদ জন্য লঙ্কা নিয়েছি। লঙ্কা ননদ সবাই তো বলে লঙ্কা পিসি, ওই কারণে লঙ্কা নিয়ে নিলাম। তা ননদ বাড়ি তো মিষ্টি নিয়ে যাচ্ছি, তা ননদ তো মিষ্টি খায় না, বলবে বৌদি মিষ্টি এনেছে কেন, লঙ্কা নিয়ে আসতে পারতে। তখনই আমি লঙ্কা কাটা বের করে দেবো, বাড়ি থেকে নিয়ে যাচ্ছি এই কারণে।
আমার দেখি ওই গাছে একটা লঙ্কা আছে নাকি।
আর ওই গাছ থেকে আর দুটো নিয়ে আসি। এই দেখো লঙ্কা,
এটা হচ্ছে আমাদের ভাইরাল লঙ্কা গাছ। এটা আমরা দীঘায় যখন গেছি তখনও নিয়ে গেছি, তারপরে আমাদের দমদম থেকে যে দিদি এসেছিলো সেও নিয়ে গেছে। মানে যারা এসে গেছে চারাটা নিয়ে যায়, মানে বীজ লঙ্কাটা নিয়ে যায়, বাড়ি গিয়ে চারা দেয়। দেখো গাছটা পুরো মনে হচ্ছে না, দেখো ওই চেরি ফলগুলো হয় না ঝুলে থাকে তেমন হয়েছে। আচ্ছা নাকি কালো না, ওটা লাল বাবাই। ইয়ে দেখো না, তুমি তুলবো না।
কালো কালো বলতে হয় বাবা,
হ্যাঁ ব্যাস একটা না
ঝাল লাগবে হাতে।
লঙ্কা মা নাও
ওই ব্যাগটাই দে তো, তোমার ব্যাগে দে।
না দেবে লঙ্কা। লঙ্কা কিন্তু শেষই হচ্ছে না জানো, অনেক লঙ্কা হয়েছিল, অনেক, তাই না মা? এই গাছটা প্রচুর লঙ্কা আছে।
অনেক লঙ্কা হয়েছে। মেয়েরে কি
কৃষ্ণা, ই কোয়ানে গেছিলে?
কোয়ানে গেছে?
না, কোনো জায়গায় গেছিলাম, নাহলে খবর না দিয়ে চলে আসলে যে।
সবসময় খবর তো সারপ্রাইজটাতে কি করে হবে? হ্যাঁ,
খবর না দিয়ে চলে আইছো।
খবর দিয়ে আসতে হয়।
না খবর দিয়ে আসতে না,
খবর দিলে অসুবিধা আছে ওই জন্য।
দাঁড়া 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 না, একটু খবর দিয়ে আসলে ভালো হয়।
না দাঁড়া দাঁড়া বলে খবর দিলে দূরের খবর দিতে হয়। তো কিরকম আছিস? গরুর খবর দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ কবে এসে তোকে বাড়ি?
অনেকদিন আসে না।
ওই জন্য দেখাতে। ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি
ভালো আছো পিসি?
সবসময় বলে খবর, তোর পিসির বলে সবসময় খবর দিতে হবে।
বাবা। তা খবর দিয়ে আসলে ভালো হয় না?
কেন গো মা এবারে একটু খবর দিয়ে আসছো নাকি?
কেন খবর দেবো কার? হ্যাঁ যখন মনে পড়ে তখন চলে আসবো, খবরদার কি দরকার?
তাহলে আমি সেইভাবে থাকতে পারি যে আমার দাদা ওরা সব বৌদিরা সবাই আসতেছে।
না সবসময় খবর দে না। ভালো আছো মা? আসো এদিকে আসো।
কোন গেছিলা? কোনো জায়গায় গেছিলা?
আরে না, তোকে বেরিয়ে।
তাই বসো, আমি গরু বাবা ওই মামার দাদার কাছে চেয়ার মিয়ার বার করে দিই।
হঠাৎ ছোট বোনের কথা মনে পড়ে গেল, তো চলে আসলাম ছোট বোনকে দেখতে। অনেকদিন আমাদের বাড়ি যায়ও না, আমাদেরও আসা হয় না, আজকে মনে পড়ে গেলে চলে আসলাম।
ও দিদি ভাই এদিকে আসো,
দিদুন দিদুন
আসো। চিনি সেদিনকে চিনি চিনি করতেছি আমি।
বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ ভালো আছে সবাই।
গরু কটা হয়েছে এখন?
গরু এখন তিনটে আছে।
ছোটটা দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ
পানি তো না, শরীরে ভালো ঠেয় না।
ও তো
ভালো আছো মা? কেন বল না ভাই,
কি হয়েছে?
সব পেঁপে বাগানে বৌদি, সব পেঁপে।
বাঘ বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা আয় ছুটে আয়।
ধরো
পেঁপে বাগান দেখেছি, কলা বাগান দেখেছি, চলো।
তোর জন্য গিফট আনছি কিন্তু।
ওই রয়্যাল নিয়ে সাথে টক টক
হাই এই দেখ,
কি সুন্দর জিনিস।
পছন্দ হয়েছে?
আর করে রয়্যাল ভালো তো একবার কি রয়্যাল যেন হ্যাঁ ভালো সুন্দর।
হ্যাঁ পছন্দ হয়েছে তো?
ও এই বীজ দিলে হবে, এই পাকাগুলো বীজ দেবো।
হ্যাঁ ওই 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 হ্যাঁ
হ্যাঁ এই যে এইগুলো আমার বাড়ি আছে ছেলেও, কিন্তু এই যে ছোট তো আর এই যে এইগুলো নাই।
তোর মন মতো জিনিস তো
তাই এই সবুজ কালারের দেওয়া আছে।
হ্যাঁ ভালো সুন্দর জিনিস হয়েছে।
কৃষ্ণা, সুন্দর জিনিস না?
তুই তো মিষ্টি খাস না, তো সলমাইয়ের নাকি মিষ্টি আনছি, এত
এবার এইগুলো ঝাল বৌদি, এগুলো
হ্যাঁ এটা খাই দেখ
খালি জাল খাইয়ে দিস.
না এইগুলো তাও কম, তুমি এইটা পিসে একটা খাবে,
না থাকবে না।
এটা মিষ্টির মধ্যে বই না,
তোমাকে এটা আমার তরফ থেকে।
এই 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 আর এই এক, এই আর এই এক।
কৃষ্ণা এইগুলোই পছন্দ করে কিন্তু।
না এটা কম, তুমি এইটা খাবে, এইটা খাবে।
এটা বিষাক্ত।
আমি শোনো, আমি বলতেছি এই যে এই পাকাটা রেডি এক না, তাহলে এই আমার বাড়ি ছিল, এই আমরা
হ্যাঁ ওইটা কি?
কেমন জাল
খাইছি, গিয়ে গিয়ে গন্ধ কয় না তো কত
হ্যাঁ
ভালো লাগতো?
খাইছি, ও আমার কিছু হয় না।
কিছু হয় না
তুমি একটা খেতে পারো না, আর বেশি আর কিচ্ছু না।
তোর, কিছু হয় না।
এই ছোটগুলো ভালো ঝাল লাগে, আমি তাই জানি।
আমি অবাক,
ও জিভে জল এসে গেছে।
কৃষ্ণারে পান্তা ভাত দিতে হবে আর এই কটা লঙ্কা দিতে হবে।
এইগুলো পান পাত্র হয়েছে ঘরে।
তাহলে এখন খা।
খাই না ভীষণ।
না এখন খাবো না, এখন খালি পরে রাত্রিবেলা বাদ করি করবে।
কেন
এ পিসি এই লঙ্কা
এই কটা চারা
ছোটগুলো আমি বীজ, এই ছোটগুলোর বীজ বানাবানি।
বলে কোনো ব্যাপার না।
এটা এখনো কেউ খেতে পারে না একটা।
এই এরও চারা দিয়ে দিস কেনে, একটা টপে।
এই লঙ্কা কেউ না একটা খেতে পারে নাই। এই লঙ্কা
এই সবুজ,
এই যে
কোনো জায়গায় বাঁচবে না
হ্যাঁ
এই
এই টপে দেবো এইগুলো।
এই লঙ্কা, যখন কিছু হয় না ও বিষ খেয়ে হজম করে নেবে।
সবুজ কালার একটা আছে বাড়ি, সেটা আনে নাই, দানি লঙ্কা।
লাও বিষও কিছু হবে না। এই লঙ্কা বিষ মারে দেয়, যে যত ঝাল খায় শরীরে বিষ মেরে দেয়।
আমি জানি যে এইগুলাই ঝাল হয়, কিন্তু এইগুলোর থেকে এইগুলো বেশি ঝাল না।
মানে
বাহ, স্বামী স্ত্রী দুই ভাই বোন।
যাও না তো একটু দেখি মুই ইধারে আসলি পরে চল, দাঁড়ে দাঁড়ে আইসি হানার রসের নাগর, আর বাড়ি গেলি বুড়ো বান্দর।
মোটু ওর পাতলু কি জড়ি
বুঝছো? সামনে দেয়া হয়েছে না গলার পর দেয়া দেখ
না, মোটু ওর পাতলু কি জড়িয়েছে না?
কিন্তু বোঝে না মানে ভালোবাসা।
মিস করো।
কোন মাঠে যাও?
আমি ভালো বলছে, তুমি তো বোঝো না আমার ভালোবাসা।
এই রমজান ওই দিকে এই দিকে নিয়ে গেছে না।
এত ওধারে পেঁপে খেত, এধারে পেঁপে খেত, সবুজ আর সবুজ।
চলো চলো বেরো,
আমাদের চারিদিকটা এই যে মাঝখানে শুধু একটা রাস্তা, এই যে আর চারিদিকটা দেখো সবুজ আর সবুজ। ওইদিকে পেঁপে বাগান, এই যে হচ্ছে গ্যামা গাছ মানে গরুর খাবার, এদিকে কলা গাছ, এদিকে পেঁপে গাছ। আর এখন হচ্ছে পেঁপে গাছটাই বেশি হবে, পেঁপে লাগাবে। পেঁপে ধরেও গেছে দেখো,
এটা সবে লাগানো হয়েছে, মানে এবার ধরবে নতুন।
ধরেছি দেখো, এই দেখো ফুল, এই যে পেঁপে গাছের ফুল,
হুম, রজনীগন্ধা ফুলের মতো লাগে।
সত্যি গো রজনীগন্ধা ফুলের মতোই দেখতে, ডুপ্লিকেট রজনীগন্ধা। এই যে কৃষ্ণা পিসি বাড়িতে এসেছি, বা ছোট পিসি বাড়ি যায়, বড় পিসি বাড়ি যায়, যেখানে যায়, আমাদের এই জায়গাটা ঘুরে না দেখালে মানে কেউ বুঝতে পারবে না যে আমাদের এই গ্রামটা কতটা সুন্দর। সত্যি আমাদের গ্রামটা আমাদের খুবই ভালো লাগে, খুবই সুন্দর, একদম সবুজ মাঠ ঘাট। আমাদের ওখানে কলা গাছ আছে, এই যে পেঁপে গাছ আছে, কিন্তু পিসি বাড়ি এইখানেও নতুন কিছু দেখে আছে কিনা সামনে যাচ্ছি দেখতে, বেশ ভালো লাগে।
পিসি তোমাদের এবার এবছর কি চাষ করা হয়েছে? হ্যাঁ,
ধান পাট
পেঁপে আছে, তারপরে ধান আছে।
পেঁপে পেঁপে ধান।
ধান চাষ করা হয়েছে।
কি
আগে বাঁশি কি সুন্দর বানাতো, আমার বাঁশতো কত সুন্দর হয়ে যেত। আর এবার যে বাঁশি বানাচ্ছি তো হচ্ছে না, কারণ এবার ওই যে ই নাই, ওই যে দিন আবহাওয়া সবই পাল্টে গেছে, যুগ পাল্টে গেছে না, বাঁশি হচ্ছে না, পাতা ও সে সারে সারে গেছে, ওই মানে
বলে পাতার পাতার ইয়ে
বাজনা কমে গেছে, বাজনা।
পাতা ওই হচ্ছে না।
দেখো কারিকার রজনীগন্ধা চাই।
আমাদের এই জায়গায় রজনীগন্ধা ফুলের মালা করে দিলে হয়ে যাবে,
একটা কি জিনিস দেখলে, ওই পেঁপেটা কিন্তু গোল গোল, আর এই পেঁপেটা দেখো, দেখো লম্বা লম্বা, আবার এই পেঁপেটা দেখো, এটা আবার গোল গোল, দেখেছো?
লম্বা লম্বা। হুম,
এই দেখো গোল গোল।
হ্যাঁ, এইটা আবার দেখো দেখো লম্বা লম্বা।
হ্যাঁ, ওই লম্বা পেঁপের মধ্যে সেই নাই, বিচি দুই একটা হয়।
পুরো চারিদিকে পেঁপে বাগান।
এই পেঁপে আমাদের এখানে না, এখান থেকে নিয়ে যাবো অনেক দূরে, এগুলো বড় হলে সব চলে যাবে বাইরে। এই যে তাল গাছ আর খেজুর গাছ এক জায়গায়, খেজুর তো শেষ, তাল দেখো কেমন ধরেছে তালের শ্বাস।
তাল তাল বিশাল তালের শ্বাস হয়েছে,
এখন তালের শ্বাস নেই, সাই হয়ে গেছে, তাল হয়ে গেছে
এখন তাল হয়ে গেছে, তাল পড়বে। এবার পিঠের সময় এলো, এই যে শীত,
তালের পিঠে।
তাল গাছেতে তাল গাছেতে নাইকে তালও ডাইগে বসে টিয়া, দেশের বন্ধু সব গিয়েছে, কে করবে আমারে বিয়ে?
কমেন্ট করে জানাও ঠাকুমাকে বিয়ে করবে,
যে যে বিয়ে করবে আমাদের এখানে চলে আসে, মেয়ে দেখিয়ে দেবো।
কন্ট্যাক্ট করো আমাদের নাম্বারে, ঠাকুমার সাথে বিয়ে দিয়ে দেবো।
সেদিন কেবল জন্মদিন হলো আমার,
ফার্স্ট জন্মদিন।
আবার
ফার্স্ট জন্মদিন হলো, তাহলে যাবেন তাহলে ছোট।
চিনির থেকে ছোট তো ঠাকুমা, সবে 1 বছর হলো।
হ্যাঁ
ঠাকুমা তোমার কিন্তু খালি আমরা তো কেক কেটেছি বাড়ি বা জন্মদিন করেছি, সবাই কিন্তু তোমার অভিনন্দন জানাইছে জন্মদিনে।
হ্যাঁ,
যে
ভাইরা বোনেরা, আমার বলে অনেক কমেন্ট জানাইছো, তাই আর তাহলে শুনি নেই, পড়িয়ে শুনবে না, শুনবানি। আমার অনেক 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 ভালোবাসা, সেই জন্যই তোমাদের পর আমার এত আশা।
তোমাকে সবাই জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে।
হ্যাঁ কি?
কাকমা, তুমি একটা জিনিস দেখেছো? গাছ দেখো শুরু হয়েছে সবে, নিচ থেকে একদম ভর্তি, একটা ফুল নেই কিন্তু।
হ্যাঁ
ফুল আছে ওই দুটো
দুটো তিনটে দেখো, আরো উপরে হচ্ছে, এগুলোও হবে।
হ্যাঁ মানে
পুরো নিচ থেকে।
ইয়ে বাবা, পুরো নিচ থেকে দেখো,
যেটা
এদিকে মেঘ নেই, আবার এদিকে কি মেঘ করেছে,
এইদিকে পুরো নীল আর এদিকে কালো।
অন্ধকার হয়ে গেছে। মানে যত আগাচ্ছি তত মনে হচ্ছে সেই মেঘলা হয়ে আসছে।
গরমও সেই আছে।
গরম একটু আগে পুরো ঠান্ডা।
চিনি কই চিনি?
ও চিনি,
ওরে কোন যাই
I love you.
I love you too.
ও চিনি,
কই চিনি? ওরে পেঁপে গাছের তলায় লুকিয়ে গেছে।
এ মশাই খাইছে রে,
মশাই দিয়েছে।
পিসি পিসি ততক্ষণ ধরে একটা পর্যবেক্ষণ করছে।
দেওয়ার মতো না। এটা বাঁশি বাজাচ্ছি কিন্তু একটু আওয়াজ আসছে না, কেন কিসের জানি। আর আমরা মানুষ খারাপ হয়ে গেছে, সেই জন্য বাঁশিগুলো বাজতেছে না।
দেখি এবার তোমার, মানে তুমি পারলে না, এবার তোমার মা কি পারে দেখি।
ঠিক কত বাঁশি বাজালাম, সেগুলো কোথায় গেল? এই তো একটা হইছে।
ছোট বাচ্চা কান্দে।
লাল হয় ভিতরে, তাই তো?
মানে পেঁপে এগুলো,
হ্যাঁ
হ্যাঁ, এখন তো সাদা, কিন্তু পাকলে বোধহয় লাল হয়।
ভিতর মনে লাল হবে।
এই গাছটা সত্যি এই একটাই দেখলাম,
এক কোণে পেঁপে আছে, সেই গাছটাও লাল, পেঁপেটাও লাল, জানো?
আমি কাজল গোবর টানি তিনটে গাছ বানাইছিলাম।
ওই যে ওই পাশে বইতে, ওই যেমন বাসুরি বইতে আছে, ওই পেঁপে গাছও লাল হবে, পেঁপেও লাল, কাকলিও
তাই
এইটা প্রথম দেখলাম কিন্তু এই গাছটা।
লাল।
আমাকে একটা আমের চারা আনছি মঙ্গলেরম লাল, একটা পেয়ারা চারা আনছি এরম লাল।
এইটার বেলা আলাদা, ডাকাগুলো লাল লাল, পেঁপের এটা
লাল লাল লাল
হ্যাঁ
বোটাটা লাল, ফুলটাও লাল,
গাছ
লাল না, একদম বেগুনি বেগুনি।
গাছটা লাল। হুম
আপনারা কেউ জানলেন এই পেঁপে গাছটার নাম বলবেন?
ভালো বাজিছে, কৃষ্ণা পারলো এনে বাজাতে।
হলো না। এবার আমি
এই দেখ
বাঁশি বাজাতেই পারলাম না। এবার হয়ে গেছে, গেছে গা,
একদম ভরে গেছে।
না
গেছে গা, দম এর তেল শেষ।
তো মাঠের থেকে ঘুরে আসলাম, ননদ ভাগ্নে ভাগ্নি সবাই মিলে গিয়ে বেশ মজা লাগলো। আর মাঠে প্রচুর রোদ, এখন টেকা যাচ্ছে না, ওই জন্য চলে আসলাম অল্প একটু জায়গা ঘুরে। আর মাঠের কি দেখাবো, শুধু কলা বাগান আর পেঁপে বাগান আমাদের এখানে এখন।
কে এই যে ডাটা জ্বালাইছে কত, ওই
আবার
নন্দে বাড়ি বেড়াতে এসে আর শুধু কলা আর পেঁপে, আর কিছুই দিতে পারলাম না।
দেখো
এ স্বাস্থ্যকর খাবার কিন্তু এগুলো, কলা আর পেঁপে স্বাস্থ্যকর খাবার না।
এই যে ডাটা।
খালি কলা আর পেঁপে দিল, আর কিছু দিতে পারলো না। এই কলা আর পেঁপে
পেঁপে, এই পেঁপের যে কত দাম আর কত গুণ। কলা হনুমান
কি কাঁঠাল এটা?
একটা কলা গাছ কি সুন্দর
কৃষ্ণা গাছে হনুমান কাঁঠাল,
একটা হনুমান কাঁঠাল হয়েছে।
হনুমান কাঁঠাল।
কাঁঠালটা দেখছো বাবা, কি অ্যাকশন কাঁঠালটার।
হনুমান কাঁঠাল।
কোন দিক দিয়ে কোন দিক দিয়ে বেরিয়েছে?
পিছনের কালারটা দেখলে মনে হয় আরো খানিকটা চলে যেত।
আরে বেকা
ওই যে কি একটা বলছেন ডেউও না কি হয় না, ওই ডেউয়ের মতন হয়েছে এরকম।
এই যে ডেউয়ের মতন
গাছ রাখিস রে, এটা দেবো দূর করিয়া, একটু ভালো না
দূর করে দিবি
এখনো কাঁটা আছে কিন্তু ভালো।
কাঁঠাল কেমন
কাঁঠালও, সেই কাঁঠাল একটু ভালো না।
তবে তো বৃষ্টি লাগে, আমরা যেদিনই আসি বৃষ্টি কিন্তু সঙ্গে করে নিয়ে আসি।
বৌদিরা ভালো আসে বৃষ্টির মধ্যে ভিডিও করে, আগে একবার এই দরজা দিয়ে ঢুকলো
হ্যাঁ ছাতি নিয়ে
এই তখন তোকে জলের দরকার ছিল না,
সেই বৃষ্টি ছাতি। হ্যাঁ সেই সময় জলের দরকার ছিল, এখন আর জল নেবো না, আর জল নেবো না।
না আর একটু এখন অল্প দিচ্ছি, এখন তো কম করে দিচ্ছি,
জলে এখন আমার জল সব জায়গা পচায় দিচ্ছে বৌদি,
এখন তো ওই জন্য অল্প করে দিচ্ছি, তখন তো বেশি দরকার ছিল বেশি দিচ্ছিলাম।
প্রতিদিন দিচ্ছে তাই বলিয়া
এই গরম লাগে না, এই যে মাঠে গেছি কত গরম, জল নালে হয়।
না, তার জন্য ফ্যান আছে চালাই দেবো, কিন্তু আমি বৃষ্টি নেবো না।
তোকে দেবার না করতি নজরে জলের।
ওর পায়ে দেখো কি সুন্দর। এটা তো মনে হয় এমনি ইয়ে পায়রা না, যে ঘরে
দাঁড়া দাঁড়া, সব
ওই পায়রা নিয়ে গেছে কলোনি।
না, এটা তো এমনি ওই যেটা যে ঘরের যেটা নর্মাল পায়রা হয় ওই পায়রা তো।
দাঁড়া দাঁড়া, সব আসবে, আরো আসবে, দাঁড়াও, আসবে। ওই দেখো সব আসবে, দাঁড়াও, অনেকগুলো আসবে।
দাঁড়ায় না বাবা, ওরা খাচ্ছিল না।
আর তাড়াবো না, ঠিক আছে?
ওরা খাচ্ছে।
পারো
মা সেই পুরোনো দিনের ইয়ে চালু করেছে।
দেখে থাকতে পারিনি, তুই শিখতে দেখেছে
অভ্যাস না, আগে তো বেরিয়েই পারতাম।
মুখ গান করে দেবে
এটা একটা ভালো তোমাদের এদিকে বেশ।
কেন? বাবা যখন অ্যাক্সিডেন্ট হলো তখন এরকম মা 2-3 হাজার পাতা আনতো, মা বেজে দিত, তুই বাঁধতো আর প্যাকেট করতো, আমি পাতা কেটে দিতাম, গুজে দিতাম, ওই তো করতাম।
বিড়ি বান্ধা ভুলে গেছি, তাই জন্য তোর পুরোটা ওই জন্য শিখতেছি আবার নতুন করে।
না তোমার বিড়ি বানছে না,
আমার
মা শিখছে, বললো আমি অনেকদিন বাদিনি, তাই বলে দেখি বেঁধে।
ভাবছি আবার শুরু করবো, ওই কারণে একটু এই চিনি বাচ্চা তো ওরমই পারি না।
না যাবাই না,
আয় বেটি, চা খাবি।
খাইয়ে দিয়ে তারপর রাত্রিবেলা যাই
তোমাকে রান্না করতে হবে না, তুমি বসে গল্প করো, আর কিছু না।
ফোনটা একটু ওদিক ফেলে দে না,
এই খাওয়া কি সবসময় সব নাকি তাই?
আমরা চলে যাবো।
যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও,
তিনজন বসছো এখন।
হ্যাঁ,
বিড়ি বানতে
ওরে বাবা রে। এই
পয়সা কুলো ভরিয়ে যাবে, এবার কুলো ভরিয়ে যাবে পয়সায়।
পয়সা খুলে করে দেবে না, ঠিক বলছিস।
এক প্যাকেট বিড়ি বানলি 5 টাকা, তাহলে পয়সা ভরিয়ে যাবে না?
তা ঠিকই, পয়সা ঘুরে যাবে।
টাকা দিয়ে জানিস
আমার মা যখন বাঁধতাম।
18 টাকা করে 1000 বিড়ি বানছি।
এই কৃষ্ণা, তোর মনে আছে?
বাজার উঠিয়েছিলাম এই যে
তোর মনে আছে তুই প্রথম যখন তোর তখন মানে বিয়ে হয়ে গেছিল, বিড়ি পাতা না, বিয়ের আগে সে পাতা নিয়েছিল কার, ওই যে শ্রীবাস নাকি, সেই পাতা আমারে দিয়েছিল, মনে আছে? সেই পাতার থেকে আমি বিড়ি বাঁধা শিখলাম। আমি তখন ভালো পারতাম না, তখন 23 টাকা করে মজুরি ছিল।
তাহলে তো
সব তারপরে শালা বিড়ি বাঁধা শিখতে পারলাম না।
তুই
এখন
কিছু দিল না আমার বৌদি, আমার পাতাতে বিড়ি বান্ধা শিয়ে
এ ওই জন্য আজকে বান দিয়ে তোর শোধ দিয়ে যাচ্ছে।
আমি নেবো না ইয়া।
ও পাতা আমার দিয়েছে, আমি বানছি, ওর কিছু দিইনি। সেই মানে এখন এতদিন পর সেই খোটাটা দিচ্ছে, তাহলে আমি ওটা পেঁচাই দিয়ে যাই ওর।
সেই সুদ না, আমি এই ফিলে পেশাই দিলে হবে নাকি? ইস, তুমি আমার, আমি পাতা দিয়েছি, আমার সেই সুদ আসল সব কিছু মিটিয়ে দিয়ে যাচ্ছি।
তাহলে কি করবো কা? এ তাহলে একদিন তোর,
তোমার এই চারটে পাঁচটা বিড়ি বাঁধে দিলে হবে?
তাহলে একদিন গোবর বানাই দিয়ে দেবানি।
বাড়ি যাবো বলে একদম রেডি হয়ে বসেছি, বাবাকে ফোন করেছি। এদিকে দেখো কি বৃষ্টি নেমেছে, আর এদিকে কিন্তু সূর্য উঠেছে, এখন সূর্য ডোবেনি, মানে কোনো মেঘলা নেই, এনে বৃষ্টি হয়ে যাচ্ছে।
এরকম আসে আসে না আমার বাড়ি।
এরকম আসবো না, ঠিক আছে।
বৃষ্টি নিয়ে আসে আর বৃষ্টি নিয়ে চলে যায়।
7 দিন আগে এসে থাকো, ঠিক আছে মা? দেখিস না, আবার যদি লঙ্কা লাগে নিয়ে আসবানি।
আবার আসিস। হ্যাঁ হুম, লঙ্কা কাটা চারা দিবানি, চারা দিবানি।
হ্যাঁ ও তাহলে আমরা আর মনে বেসন বানাই নিবি, তাই তো?
এবার আমি আবার চাবো নাকি? জামাই যে কলেজে এই শুধু লঙ্কা খাও, শুধু লঙ্কা খাবো কেন?
এ না, এই একদিনকে মুড়ি নিয়ে আর এই লঙ্কা নিয়ে আসবো, ঠিক আছে? না পান্তা ভাত? হ্যাঁ
পান্তা ভাত ভালো খায়।
পান্তা ভাত নিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে, কটা পান্তা ভাত নিয়ে আসবানি পচাইয়া, আর হচ্ছে লঙ্কা।
এই দা, তোর একটা চা, এক কাপ চা বানাই নিয়ে আসি। খালি খালি আইছে,
এ খালি গেলে এক লাখ পরে ধেয়ে চলে গেলাম। হ্যাঁ
গাড়ি নিয়ে চলে গেছে। এই যে সব এখন আমার দেখতে হবে। অনেক বাড়িতে গেলে কোন সময়টা যাবো
কাজ তো সব দিনই থাকবে।
হ্যাঁ তার ভিতর দিয়ে ঘুরতে হবে, যেতে হবে, বুঝলি?
হ্যাঁ
মনে তো ইচ্ছে
হিয়ে কনে পড়তে গেছে।
হ্যাঁ,
হয় যে একটু যাই ঘুরিয়ে আসি, কিন্তু কোন সময়টা যাবো।
পায়রা দেখছো, দেখছো ডিম দেখছো?
তুই বলে আমার বাড়ির লোক ঢুকছে,
এ জিও
বললাম যে বৃষ্টি হবে।
বলে দেখছিস গাড়ি, তা একটু ঢুকলে কি হতো?
আমি সেদিন যাচ্ছিলাম, জামাইয়ের সাথে দেখা হয়েছিল তো, জামাইয়ের সাথে জামাইয়ের কলাম কি হলো, যেমন দেখলাম রাস্তা দাঁড়া ছিল, দেখলাম
আসল জায়গা দেখা না রে, আ জায়গা দিয়ে দেখা রে বলা।
পলাই যাচ্ছে।
না ওই জায়গায় দেখা হয়েছিল।
ডুহিস ওদিক গেলে একটু ডুহিস।
ও কচ্ছিল আসে যে মা যে একবারই দিয়ে আসলাম গাড়ি আইছে, মানে অনেক দূরত্বে মনে হয় লোক আইছে।
হ্যাঁ এই তিনজন আসবো।
এরম
তুই
যাই আসে ভাই,
আশা, এরম আশা, এক বেলা যদি আসি না, দাঁড়াও রানবো বাড়বো খাবো দাবো তারপরে যাবা।
তুমি যেও, আমরা তো আসছি, তুমি তো যাও না।
এই মাঠে গেলাম, ঘুরলাম, 1000 বিড়ি মারলাম, চা খেলাম, আর তারপর
ও বাবা, 1000 বিড়ি
কি
বলো দুদিন যাবে
আবার আসবে
গান গায়
মামা।
না? তোমার ঘরে পছন্দ হয়েছে দেখে?
কালকে আমার জন্মদিনই অসিত্রীকে কেক বড়াই দিছে, তারপরে 20টা দিই।
ওই ঘর কষ্ট করে রান্না করবে, তুমি পাত্র নেবা আর এই চুরি ফারবা না, কত সুখ কপালে না। বৌদিতে খাটাবা, তুই উপরে ঠেঙ্কি দি থাক।
এই আরো কি কইছে জানিস?
হ্যাঁ
আমি মঙ্গলরে বিয়ে করব, দাদারে বিয়ে করব।
তাই কয় দাদার বিয়ে করবো তুই?
কাছে কি লাগবে?
কত দিক দাদা আছে ওই জায়গা,
সবুজ কালারের শাড়ি আর একটা ব্লাউজ লাগবে বাড়ি।
ও
লজ্জা।
কোনটা লাগবে?
সবারই বিয়ে করবে, কেউ রাগ করতে পারবে না, তাই না দাদা?
আদির বাবারে বিয়ে করবা নাকি? আদির বাবারে বিয়ে করবা?
করবা?
হ্যাঁ, আদির দাদার বিয়ে বাবারে নিবা?
আরে বিয়ে করবা।
আবার কয় দোলালের পয়সা আছে, দোলালরে বিয়ে করবে।
বলো, এইবারে দাদুরই বিয়ে করবো, বলো।
দোলাল
ভালো জায়গায় দেশো যাই।
ভালো জায়গায় গাইতেছো তুমি, সব কটাতে ওই ভালো পছন্দ করছো।
জানে দুলালের বাড়ি ভালো, পয়সা ভালো, পুকুরে বড় মাছ আছে, তাই তো?
সব কিছু ভালো,
নখ কাটে
হ্যাঁ
ঘর ব্যাংক ভরা টাকা আছে,
না।
টেনশনে পড়েছে, কি চিন্তা হচ্ছিস, কি চিন্তা হচ্ছে, কি বুদ্ধি খাটাচ্ছে বলে।
উনি কোন জায়গা দেবে?
তাহলে যাস কৃষ্ণা, যাস, এই অফিস যাস।
আর এরম আসে আসি কেউ আসি এমনি চলে যায়, ওই আগে আসে
আমার তো ওই যে বাড়া বাড়া মারতে দু একটা দিন ভরে বেরোয়নি।
এই যদি তো মানে আমাকে এদিকে ট্রেন লাইন থাকতো তাহলে আসিয়ে মাসখানে থাকতাম, টোটোতে আসিয়ে তাই লাভ না, আসিয়ে যাইটাই ভালো।
আসি আর যাই না। আবার আসি।
বাই যাস,
টাটা চিনি, টাটা চিনি, টাটা টাটা।
টাটা। তো এদিক দিয়ে যাচ্ছি, তাহলে নাতিটা একটু দেখা করে যায়, নাতিটার সঙ্গে অনেকদিন দেখা হয় না, আমাদের একটা নাতি আছে তো দেখাবো, চলুন।
জন
হ্যাঁ, তোমাকে নাতি, আমার বুড়ো বয়সের ছেলে।
কি বলতো?
কুদ্দুস কুদ্দুস।
কুদ্দুস না, সিজন, সিজন না, কুদ্দুস।
ও কুদ্দুস।
আমার কুদ্দুস।
ভালোবাসি জানো,
কি কি
হ্যাঁ।
কুদ্দুসকে ভালোবাসো জানো? কত ভালোবাসো
ওরে সঞ্জু দাদার এখানে জল দেখো কেমন।
ওই দেখো, ওই দেখো,
কই বাবা, কই গো? ওরে বাবা রে, ওরে বাবা, কই বাবা?
ওই গো সোনা, ওই ও সোনা ঠান্ডা লেগেছে। ও বাবা ঠান্ডা।
ও বাবা, দুইজনে এক জায়গা। হ্যাঁ এই যে দাদা, অনেকদিন দেখা হয় না, এই যে আমার নাতি, নাতি দেখতে চলে আসলাম। দাদা ও এটা কই রে?
ওরে
ভাই
দুই কদ্দুস ঘুমাচ্ছে একসঙ্গে, তাই তো?
ভাই বলো ভাই।
ওই
ঠান্ডা লাগিছে, ঠান্ডা লাগছে তোমার, ঠান্ডা লাগছে?
হাওয়া করে হাসি টিপ নেবে, মা টিপটা নেবে মনে।
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে তোমার? উ পছন্দ হয়েছে, টিপটাই নেবে। আসছে তোমাকে দেখতে দাদা।
মোবাইলের গ্লাসটা দেখি
ওই যে দাদা, ঠান্ডা লাগছে বলে।
হাত বাড়াচ্ছে, আস্তে আস্তে করে।
এরকম নিয়ে গেছে
পছন্দ না তোমার, পছন্দ না কিন্তু এইভাবে তো ঠিক করে
রাত একটু গরম গরম ভাব মনে হয়,
ঠান্ডা লাগছে।
ঠিক করে ধরো, ঠিক করে ধরো, ঠান্ডা লাগছে।
গরম গরম ভাব, গরম গরম লাগছে। ওরে বাস না, গরম লাগছে।
ও মোবাইল ফ্ল্যাশটা দেখছে।
হ্যাঁ
ও লাইট দেখছে, লাইট।
আবার উল্টে যাও শোনা, আবার উল্টে যাও তো, যাও। কি উল্টাতে দেয় না? এটা কি দিদি? দিদি আসছে। চিনির সাথে কত গল্প দেখো, মা বলে চিনির সাথে কত আদর, যা আদর করবে ভাই, যা। উল্টাবে উল্টাবে, ওই দেখো উল্টা উল্টো। হ্যাঁ হ্যাঁ সত্যি শো, ভাইয়ের কাছে শো, ভাইয়ের কাছে শুয়ে পড়, আস্তে আস্তে।
কি সুন্দর খেলে।
ওই তো জিনিস গাল মুখে হাত দেয় না, দেখো কথা বলবে ভাই, দেখো ওই দেখো।
চিনি ধরবে, চিনি শো এখানে শো, ধরো দিদিকে ধরো, দেখো গলায় দিক কি
পাপা
ওর চিনি দিয়ে ধরবে।
পাপা
এই যে
আর এক দিক আসে
দাদা চলে গেছে দেখতেছি, এ দাদা ডাকে,
এ পাপা কোথায় গেল? ও দাদা তোমার ডাকে।
তুই আটে চলে গেছিস দেখ,
তোর দিক চাই খালি আসতেছে।
ডাকতেছে তোরে।
এ পাপা এই যে
হ্যাঁ
আসার কি
মাটির পুইসের পুতুল, দুবাইয়ের পুতুল,
খালি খালি বসে।
কাজের মাসি, কাজের মাসি দা।
কত চাপ দিয়েছে রে বৌদিটার উপর। আমরা এসে বেশি বাড়িয়ে দিলাম না বৌদি।
না না মোটেও না। তো ঘোরাঘুরি করে এখন বাড়ি চলে আসলাম, কৃষ্ণা পিসি বাড়ি, তারপর হচ্ছে কুদ্দুসের বাড়ি, মানে আমাদের সোনার বাড়ি গেছিলাম, সোনাকে দেখলাম। বেশ আজকে দিনটা বৃষ্টির মধ্যেও ওই পিসি বাড়িও চা খেলাম, আবার এই পিসি বাড়ি এসে পিসি তো কিছু না খেয়ে আসতে পারবে না, মুড়ি মাখা চাটা খেলাম। তো বাড়ি আসলাম এক্ষুনি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ঠাকুমার আর ওই অমিতের ভালোবাসার ইয়েটা ভালোই হলো কিন্তু।
হ্যাঁ অমিত ভালো বলেছে, তুমি তো বোঝো না আমার ভালোবাসা।
প্রপোজ।